তোমরা লেগে যাবে না।
অ্যাকচুয়ালি আজকে আমরা কোনো ডেপুটেশন দিতে আসিনি, আমরা এমনি একটা ডিসকাশন করতে এসেছি। সেপ্টেম্বর মাস তিন তারিখ ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন অফ ফিজিওথেরাপিস্ট মানে স্টেট ব্রাঞ্চ থেকে ডাইরেক্টর সাহেবের সঙ্গে মানে কথা বলে গিয়ে মানে গিয়েছিল, ওনারা আশ্বস্ত মানে করেছিল এবং আমরা রাজ্যের বর্তমান সরকার এবং মাননীয় মুখ্যমন্ত্রী অর্থাৎ স্বাস্থ্যমন্ত্রী স্বাস্থ্য দপ্তরটাকে যেভাবে ঢেলে সাজাচ্ছে ওই বিষয়ে আমরা সম্পূর্ণ আশাবাদী যে আমাদের ডিপার্টমেন্টেরও সামনে খুব শীঘ্রই নিয়োগ হবে। তো ওইটা নিয়ে ওই বিষয় নিয়ে এখন আমরা স্যারের সঙ্গে কথা বলতে এসেছি আর কি, যে প্রচেষ্টাটি কত আগাল মানে এগুলো ওই বিষয়ে।
কত
ডাইরেক্টর সাহেব
কতজন পোস্ট ক্রিয়েট হয়েছে আপনাদের এই ফিজিওথেরাপি?
পোস্ট ক্রিয়েট হয়েছে বলতে আমরা তখন দেখেছিলাম যে এগারোখানা পোস্ট ছিল, তখন কথা তখন ওরা ওরা বলেছিল যে পোস্ট সংখ্যাটা আরও আরও বাড়িয়ে আরও বেশি সংখ্যক ফিজিওথেরাপিস্ট নিয়োগ করার সম্ভাবনা আছে। এখন এর কি আপডেট হবে সেটাই ডিসকাস করতে আমরা এসেছি আর কি।
কতটা পোস্ট খালি আছে বর্তমানে?
আপনারা তো বিভি
বর্তমানে এগারোখানা পোস্ট খালি আছে।
এমনি আপনারা কতদিন ধরে এই মানে এই আপনাদের আন্দোলন করতেছেন? অনেকদিন ধরে প্রায় সময় দেখা গেছে।
আন্দোলন বলতে তো হচ্ছে দু হাজার সতেরো সালে শেষ মানে ডিএইচএস আন্ডারে ফিজিওথেরাপিস্ট নিয়োগ করা হয়েছে, তারপর ফিজিওথেরাপিস্ট নিয়োগ করা হয়েছে কিন্তু ডিএইচএস আন্ডারে নয়, এনএইচএম আন্ডারে কিংবা বিভিন্ন কন্ট্রাকচুয়াল ভাবে ডিডিআরসি গুলোতে নিয়োগ করা হয়েছে। তো আমরা চাইছি যে ডিএইচএস আন্ডারে ডাইরেক্ট যেন রিক্রুট যেন করা যেন হয়। তো আমরা বর্তমান সরকারের প্রতি আমরা আশাবাদী, এখন দেখা যাক কত হচ্ছে।
আপনার পরিচয়টা?
আমার নাম doctor Nabarup Debnath, physiotherapist.
Thank you.
যান যান।
অ্যাকচুয়ালি আজকে আমরা ডেপুটেশন দিতে আসিনি।